সেহরি খাব রাখব রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাব রাখব রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গুনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাব রাখব রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়ব মাগো তারাবি। যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী। রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাব রাখব রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব বলে দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিভেদ যাব বলে দূর হবে মা অহংকার। অশান্ত এই অবনীতা শান্তি সুখ পাবে ফিরে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাব রাখব রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাব রাখব রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে।